তোমাদের একটা প্রদেশও থাকবে না, সাথে সাথে সেভেন সিস্টার চালু হয়ে যাবে। তোমরা কিন্তু ছোট চাউন্না দেবে না বাবা, ভারতবর্ষের গর্ব আর তোমাদের থাকবে না, সেটাও এই অনুষ্ঠান থেকে হুঁশিয়ার করে দিতে চাই। মোদী সরকারকে বলতে চাই, সময় আছে, বাংলাদেশের দিকে যদি কোনো রক্তচক্ষু দিয়ে তাকানো হয়, ওই চোখের উপরে গরম সীসা ঢেলে দিতে আমরা প্রস্তুত আছি। আমরা ততক্ষণ পর্যন্ত নীরব হব না, নিস্তব্ধ হব না, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে না পারবো। বাংলাদেশের প্রতিটি ইসলামী রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলতে চাই, নিজামে ইসলাম এখানে ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনারা কথা বলছেন, সমস্ত ইসলামী দলকে বলতে চাই, এখনো যদি ঐক্যবদ্ধ না হয়ে বিচ্ছিন্নভাবে ইসলামের নাম দিয়ে দল চালান, মনে রাখবেন কোরআন হাদিসের আলোকে আপনারা প্রত্যেকেই কুফরি অপরাধ করতেছেন, প্রত্যেকে কাফের হয়ে যাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বিধা বিভক্তি পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করো, দ্বীনকে প্রতিষ্ঠা করো। বিচ্ছিন্নভাবে যদি থাকো, প্রত্যেকটি দলকে বলবো আমরা ঐক্যবদ্ধ হন, আপনারা সমাবেশ ডাকুন, ঐক্যবদ্ধ হয়ে এই জাতিকে নেতৃত্ব দিতে হবে আপনাদেরকে। আর কাফের, মুশরিক, ফাসিক এবং যদি নাস্তিক্যবাদীরা আবার ক্ষমতা আসে, মনে রাখতে হবে ওই ভারত তাদেরকে দিয়ে আবার মুসলমানদের উপরে, আলেম ওলামাদের উপরে জুলুম নির্যাতন চালাবে। সেই জুলুম এবং অত্যাচার নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য এখনই আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। সকলকে এই আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ হন। নাস্তিক মোরতাদদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য দুর্বার প্রতিরোধ করে তুলতে হবে। আর বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থতা হচ্ছেন, ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। আপনাদের নাকের ডগায় ওই নাস্তিক মোরতাদের লোকেরা উপদেষ্টা সেজে বসে আছে, তাদেরকে চিহ্নিত করে বহিষ্কার করে সেখানে যোগ্য লোকদেরকে, দেশপ্রেমিক লোকদেরকে উপদেষ্টার তালিকায় নিয়ে যান, তাহলেই কেবল দেশ সুন্দরভাবে চলবে, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, ইউনূস সরকার সফলতার স্বর্ণ শিখরে উপনীত হতে পারে। আমি আপনাদের সকলকে এই সকল আন্দোলন সংগ্রামের যারা বেনিফিশিয়ারি, যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন, যারা পরামর্শ দিয়েছেন, এই সকল ভাইদেরকে ঐক্যবদ্ধ হয়ে আবার একটি আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, নিজাম ইসলাম পার্টি জিন্দাবাদ, দেশপ্রেমিক নাগরিক পার্টি, নাগরিক মঞ্চ জিন্দাবাদ।